চট্টগ্রামের চন্দনাইশে উদ্যোক্তা ফাউন্ডেশনের আয়োজনে উদ্বোধন হলো তিন দিনব্যাপী ফুড ফেস্টিভ্যাল ও হস্তশিল্প প্রদর্শনী। বুধবার নয় জুলাই বিকেলে চন্দনাইশ সদরের নিউ মার্কেটের নিচতলায় ফুড ফেস্টিভ্যালের পরিদর্শন করেন চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহি। প্রতিদিন বিভিন্ন রাজনৈতিক, প্রশাসনিক, সামাজিক ব্যক্তিবর্গ ফুড ফেস্টিভ্যাল পরিদর্শন করেন। প্রতিদিন সঙ্গীতানুষ্ঠান, আলোচনা ও কথামালা, জাদু প্রদর্শনী, সমাপনী দিনে সেরা স্টলের পুরস্কার বিতরণী সভার আয়োজন ছিল। চন্দনাইশ ফুড ফেস্টিভ্যাল ও হস্তশিল্প প্রদর্শনী মেলায় আঠারোটি স্টল শোভা পায়। চন্দনাইশে প্রথমবারের মতো ফুড ফেস্টিভ্যালকে স্বাগত জানিয়েছেন এলাকার সুশীল সমাজের মানুষ।
ওখানে দেখেছি মেয়েরা কি করে পরিশ্রমী, আর ছেলেরা অলস।
হ্যাঁ, নারীরা পরিশ্রমী। অলস না, ওদের বাচ্চার দায়িত্ব ওদেরকে দেয়।
তাই আমরা অলস থাকতে চাই না, আমরা চাই আমাদের ছেলেরা যেরকম উদ্যমী, উদ্যোগী, হ্যাঁ,
পাশাপাশি আমরা সহযোগিতা করি ওদেরকে।
দুজনে যদি কি হয়, কর্মঠ হয়, তার
তাহলে বিশ্বের দরবারে বাংলাদেশ আরো অনেক অনেক দূর এগিয়ে যাবে।
এটা পাবে জন্য নিয়ে যেতে পারবে।
নিব।